নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে সকালটা শুরু করলাম সুন্দর একটা চা দিয়ে, যেটা খাওয়ার পরে সত্যি শরীর খারাপ হয়ে গিয়েছিল। কারণ আমি সাধারণত চাটা খুব একটা পছন্দ করি না, খাই না বললেই চলে। বাট সেদিনে না কি মনে হয়েছিল যে একটু চা খাই, আর ঠান্ডা ওয়েদার ছিল যেহেতু, সেহেতু আমি চাটা খেয়েছিলাম। আর এখানটায় আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। আমরা যেই হোটেলে ছিলাম সেখানে ঘরের মধ্যে এসে ব্রেকফাস্ট দিয়ে যায় না, আমাদেরকে সবাইকেই ওপরে খেতে যেতে হয়। আর যারা বয়স্ক লোক আসে তাদের জন্যই জাস্ট রুমের ভেতরে দেওয়ার ব্যবস্থা আছে, তাছাড়া অন্য কারোর জন্য নয়। তো আমরা যেহেতু আগের দিন বলে দিইনি যে আমরা কখন বেরোবো, সেই জন্য ওনারা না অনেকটাই দেরি করে দিয়েছিল ব্রেকফাস্টটা। তো আমাদের এখানটায় দিয়েছে লুচি আর আলুর তরকারি দিয়েছিল, আর তার ওপর আগে আমি চা খেয়েছিলাম, যার জন্য শরীরটা বেশি খারাপ লাগছিল। আর এখানটায় লুচি তরকারিটা সত্যিই খুব সুন্দর খেতে লেগেছিলো, তাই জন্য আমি না চারটে পাঁচটা খেয়ে নিয়েছিলাম। আর এখানটায় আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ওদের এখনও খাওয়া দাওয়া চলছে। তো আমি সেটাই বলছিলাম যে আমি সব কাজে ফার্স্ট ফার্স্ট, ওরা সব কাজে লাস্ট লাস্ট, তো সেটাই ওদেরকে বলছিলাম। তো খাওয়া হয়ে গেছে, আর নিচে এসে আমরা গাড়িতে যাচ্ছি, গাড়িতে করে যাব। আমি ফার্স্টে ভেবেছিলাম যে আমি সামনের দিকে বসবো, বাট সামনের দিকে বসিনি, ঠিক ভালো কাজই করেছিলাম, কারণ সামনের দিকে বসলে আমি না ঠিকঠাকভাবে ঘুমাতে পারতাম না, সেই জন্য। কারণ আমি প্রতিটা রাস্তা, পাহাড়ের প্রতিটা রাস্তা আমি ঘুমিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম, আর কিছু কিছু জায়গায় জেগেছিলাম। আর এখানটায় যেতে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা আমাদের সময় লেগেছে। আমরা না গাড়িতে বিরক্ত হয়ে যাচ্ছিলাম। দার্জিলিংয়ের কাছাকাছি স্পট ছিল, বাট এখানটায় যেতে গেলে সব রাস্তা অনেকটা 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 দূর দূর আমাদের গ্যাংটক থেকে। তো এখানটায় আমি ঘুমিয়ে পড়েছিলাম, সেটাই ভিডিও করছি করেছিল। আর এখানটায় রাস্তাটা না অসাধারণ লাগছিল, সাদা মানে ভারতের ফ্ল্যাগের প্রতিটা রং দিয়ে লাইটিং করে সেটাই এ করেছিল, সেই জন্য ভালো লাগছিল, সেই জন্য একটু ভিডিও করেছিলাম, বাট পুরোটা ভিডিও পাওয়া যায়নি। আর এখানটায় আমরা যাচ্ছিলাম, এখানটায় রাস্তার কিছু একটা কাজ চলছিল, সেই জন্য। আর এখানে চলে এসেছি আমরা ফার্স্ট স্পটে। এখানটায় আমরা বেশিক্ষণ থাকিনি, এখান থেকে চা বিস্কিট খেয়ে, যেহেতু সবার রাস্তায় বমি হয়েছিল, আর আমরা সেভাবে পাকা ব্লগার নয় যে রাস্তায় বমি হবে সেটারও ফুটেজ নেব, তো সেই জন্য আর ফুটেজ কিছু নিয়ে নিয়ে রাস্তায় ঘুমিয়ে পড়েছিলাম আমাকে দেখলে। তো আমরা এখান থেকে কিছু ফটো টোটো তুলে আবার চলে যাচ্ছিলাম। চাটা খেয়েছিলাম, সেগুলো ভিডিও করেছিলাম, বাট কীভাবে জানি না ডিলিট হয়ে গেছে।
আমাদের এখানে গাড়িটা আমাদের গাড়িটা গুলিয়ে গেছিলো, তো সেটাই আমরা খুঁজছিলাম।
এই জায়গাটায় আমরা গেলাম না, কারণ অনেক টাইম লাগবে। গাড়িতে উঠে অন্য জায়গায় যাব। রোদের মধ্যে না এই ভিউজটা। আমরা ওখানে যাব, ওই জায়গাটায়।
না রে, তো ছিল।
আর ঘাস ফুলগুলো না
আচ্ছা,
কেটে এখান থেকে টিকিট কেটে তারপরে ওখান থেকে যেতে হবে।
ভেতরে কিছুক্ষণের জন্য ফোন অ্যালাউ করছিল না, তারপর বাইরে এসে আবার ফোনটা অ্যালাউ করেছিল। ভেতরে জানি না কেন অ্যালাউ করেনি। আর এখানটায় আমরা এসে গেছি, ওখানটায় জুতো রাখছিলাম। তো ও যেহেতু নিচে আমাদের টিকিট নিয়ে নিয়েছিল, টিকিটের টাকা নিয়ে নিয়েছিল, সেহেতু ওপরে আসতে আমাদের জুতো রাখার জন্য কোনো টিকিট বা টাকা দিয়ে রাখতে হয়নি জুতোটা। আর এখানটায় নামচি চারধাম, এখানটায় চার রকমের মন্দির আছে, তো সেটাই নির্মাণ করেছিল, সেই জন্য এই জায়গার নাম হয়েছে চারধাম। তো কী কী চারটে মন্দির আছে তোমাদেরকে দেখাচ্ছি। এখানটায় দেখে বুঝতেই পারছো মহাদেবের ঠিক কত বড়টা মূর্তি আছে। তো এখান থেকে ওই বুদ্ধদেবের মন্দিরটাও দেখা যাচ্ছিল, যেটা যেতে নাকি অনেকটাই সময় লাগবে, ওখানটায় স্টে করতে হবে, সেই জন্য ওটা নর্থ সিকিমের মধ্যে পড়ে। এই দেখো পুরীর জগন্নাথ মন্দির, আর এই মন্দিরটার নাম আমি ঠিক জানি না, হ্যাঁ ছিল কর্ণাটকের একটা মন্দির ছিল, আর কেদারনাথ মন্দির। সবগুলো আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, তার আগে এগুলো দেখে না। এই সাইডে ওপরে ওঠার জন্য সিঁড়ি আছে, কিন্তু ওপরে কেউ ওঠেনি, উঠতে দিচ্ছিল না ওই টাইমে, কাজ হচ্ছিল হয়তো সেই জন্য, বা ভগবানের মূর্তি আছে সেই জন্যই হয়তো দিচ্ছিল না। এই দেখো কেদারনাথ মন্দির, আর এখানটাও একটা ছোট্ট করে বাবার মূর্তি আছে। তো আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এখানটায় নিচে নেমে আমরা অনেক ফটো অনেক ভিডিও করেছি। এটা হচ্ছে কেদারনাথ মন্দির, আর ওখানটায় এটা সেটাই বলছিলে, এটা পুরীর জগন্নাথ মন্দির, ওটা তামিলনাড়ুর একটা কোনারক, তামিলনাড়ুর মন্দির একটা, জানি না ফেমাস মন্দির হবে, আর নামটা আমার ঠিক মনে পড়ছে না। এটা একটা সূর্য মন্দির, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানটায় অরিজিনাল ভয়েস আমি দিয়েছিলাম, কিন্তু প্রচুর এখানটায় ভগবানের গান হচ্ছিলো, সেই জন্য ভয়েসটা আমি দিতে পারিনি, কারণ ভয়েস দিলে এখন যে কোনো ভয়েস মিউজিক দিলে বলো গান বাজলে ব্যাকগ্রাউন্ডে কপিরাইট আসে, সেই জন্য আমি অনেক ভিডিও এরকম ডিলিট করে দিয়েছি।
সেই জন্য আর এখানটায় ভিডিও দিলাম না। এখানটায় এখান থেকে এই মন্দিরে ঢোকার রাস্তা, তো এখানটা চার ধাম, এই জন্য এখানটার নাম হয়েছে চার ধাম, এখানে চারটে মন্দির আছে সেই জন্য।
পাহাড় মানেই সুন্দর। তুমি একটু বলে বলে ভিডিও করো।
আর এখানটার পরিবেশটা অসাধারণ। আমরা যে কবার যে কটা মন্দির গিয়েছিলাম সব থেকে এই জায়গাটা ওই দিনের মধ্যে সব থেকে এই জায়গাটা আমার খুবই ভালো লেগেছে পার্সোনালি। সবার অন্য অন্য জায়গা থাকতেই পারে, বাট আমার এই জায়গাটা খুবই ভালো লেগেছিলো। এখান থেকে বুদ্ধদেবের মন্দিরটাও দেখা যাচ্ছিলো, বাট ওটা অনেকটা দূরে বলছিল ওটা নর্থ সিকিমের মধ্যে পড়ে। আমরা যেহেতু সাউথ ওয়েস্ট এগুলো ঘুরেছিলাম, সেহেতু আমরা শুধু নর্থ সিকিম বাদে সব জায়গায় ঘুরেছিলাম। তো আমি এখানটা একটা ভিডিও নিচ্ছিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। ওখান থেকে ফটো ভিডিও তুলে ঠাকুর প্রণাম করে আমরা চলে এসেছিলাম নেক্সট জায়গাতে, রোজ গার্ডেনে।
যাকে জিজ্ঞেস কর কথা। নমস্কার।
এখানটায় নানান ধরনের গোলাপ ফুলের গাছ, অন্যান্য
কি হয়েছে? ইয়ে তাই এখানে ঘুরতে
এটা
ফুলেরও গাছ।
এসে
খারাপ কথা, আমি বলেছি এখানে আর নেক্সট টাইম অসীমাকে আনবো।
আমাদের টিকিট পড়েছিল, সেটা আমার মনে পড়ছে না। তো আমি এখানটা একটু নিয়ে এখানটা এসে যেহেতু কাছাকাছি সবগুলো অনেকটা
আরে তুই অন্য কোথায় দাদা নিজে বলেছে।
প্রথম প্রথম অসীমা কত সুন্দর ভালো লাগবে।
গাড়ি জার্নি করে এসেছি, তো এ এটা যেহেতু কাছাকাছি ছিল সেই জন্য আমার খুবই
আর কত রে
এই এইদিকে যাবি না ওইদিকে সব
আনন্দ হচ্ছিলো। এইখানটায় গাছগুলো না খুবই সুন্দর, খুব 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 সুন্দর লাগছিলো।
এই উপরেও আছে।
তো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। এগুলো না যেগুলো ওপরে আছে গোলাপ গাছ, তো এগুলো কী ধরনের গোলাপ ঠিক আমার জানা নেই, কিন্তু এগুলো গোলাপ গাছ ওনারা বলছিলেন বেশিরভাগ গোলাপই ছিল।
বহুদিন নেবে তো আমাদের না, ওটা বলছি না, তুই এগুলো নিচ্ছিস বলে বলছি। দেখেছিস, আমি ফটো তুলবো আমার।
আর এখানটা পাহাড়ি ফুল যেহেতু আমাদের চিনি না জানি না, সেহেতু হাত দিতে ওরা বারণ করেছিল, কারণ অন্যান্য কোনো অ্যালার্জি ট্যালার্জি বেরোতে পারে সেই জন্য।
গার্ডেন গোলাপ গাছে নানান রকম ফুল দেওয়া হয়েছে, যেটা আমার মনে হয় কাঠগোলাপ বলে, আমার মনে হয়। ফুলের গার্ডেনগুলো, লাল ফুলগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর, সাদা ফুল মাত্রই সুন্দর। তো এখানটায় এই গোলাপ গাছ দিয়ে মাঝখানে ছাউনি করেছে, যেটা দেখতে আরো বেশি সুন্দর লাগছে। ফোনে কতটা লাগছে জানি না সুন্দর, বাট এটা বাস্তবে অনেকটাই সুন্দর। এগুলো ফুল এই ফুলগুলোর কেউ নাম জানলে কেউ আমাকে বলো। এই ফুলের নাম কি জিজ্ঞাসা? এগুলো কি? এগুলো কি? এই ফলগুলো? এগুলো সাই বাবা মন্দির। চলো
আমরা এবারে চলে এসেছি ওখান থেকে বেরিয়ে সাই বাবার মন্দিরে। আর এখানটার পরিবেশটা খুবই খুবই সুন্দর। আর এখানটায় না প্রদীপ জ্বালানোর একটা নিয়ম আছে, তাই প্রদীপ না বাতি, প্রদীপের আকৃতি দিয়েছে, কিন্তু বাতি মোমবাতি জ্বালানো।
না থাক, মন্দিরটা
আর এখানটায় আমরা মন্দিরটা ভেতরে খুবই সুন্দর, মন্দিরে ফোন অ্যালাউ নেই, সেই জন্য আর ভিডিও করা হয়নি মন্দিরের ভেতরে। কিন্তু মন্দিরের পরিবেশটা ভীষণই শান্ত।
মন্দিরটা জাস্ট অসাধারণ ভিউ।
মন্দিরে সাধারণত ফোন অ্যালাউ করলে সারাক্ষণ মানুষের মন ছটফট করতে থাকে, শান্ত হয় না, সেই জন্যই হয়তো অ্যালাউ করেনি।
ক্যামেরা অ্যালাউ না, করবো না ক্যামেরা, কি আছে।
আর মন্দিরের ভেতরে গেলে সত্যিই একটা মনটা শান্তি শান্ত হয়ে যাবে। তো এখানটার মন্দিরটা দেখতে পাচ্ছ ঠিক কতটা সুন্দর। তো এখানে বিক্রি হচ্ছিল নানান রকমের জিনিস, যেটা আমাদের প্রচুর দাম লেগেছে, প্রচুর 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 মানে প্রচুর।
সৌমিত আমাকে একটু ভিডিওটা ধরে দেবে তো? ভিডিওটা ধরে দেবে না?
তারপরে এখান থেকে আমি
আমরা
জুতো টুতো খুলে মন্দির।
সাই বাবা মন্দিরে এখান থেকে হোটেলে যাব সম্ভবত। তো এখানটা ভিউটা খুব সুন্দর, মন্দিরটা খুব সুন্দর। তো আমরা এখন মন্দিরের ভেতরে ঢুকবো, আশেপাশটা একটু দেখে নাও।
হুম হুম চলো।
বলে দাও ভেতরে ক্যামেরা নিয়ে যেতে নেই।
ভেতরে ক্যামেরা অ্যালাউ করবে কিনা জানি না, তাই আমি ক্যামেরা করতে পারবো কিনা সেটাও জানি না। জুতো রেখে মন্দিরে যাব মহাদেবের কাছে বাতি জ্বালাতে, ও জ্বালাবে বাতি, তো আমি সেটা ভিডিও করছি। নন্দী বাবার কানে কানে যা বলা হয় সেটাই বলবে।
বেশি করিস না,
এটা বললে আবার কি, অসীমা চাই আমি চাই আমার মনে জোর দাও,
ফোন এসব বলিস নি তুই, বলিস অসীমাকে দাও। ইয়ে শুধু বলছি আমাদের দিকে, আমাদের ভিউজ হবে নি, ভিউজ এপারে নেই।
কমে যায়।
ক্যামেরা অন করে বলার কি আছে দেখি,
কাছে এসছো আর কি বলবো,
হ্যাঁ ঠিকই কথা বলছে তো, ক্যামেরা কেন এবারে বল।
এবার কি বলতে চাও বলো?
আমি ভয় পাচ্ছি ক্যামেরা দেখে দৌড়ি।
দেখবি রাত্রিবেলা কি ভগবান
यति का ही वो वाला।
কম হবে না? ফিফটি হবে না?
नहीं होता है।
চলো না
এই ধূপ থেকে একটা অন্যরকম গন্ধ বেরোচ্ছে, সেন্ট।
এটা কি জানি।
ये यंत्र बोलता है ना,
যন্ত্র
अच्छा,
भी रखते हैं, जैसे हनुमान चालीसा रखते हैं ना, वैसा भी रखते हैं।
जिसे ये कौन है मालूम है क्या? इधर जो फोटो है ना, नहीं वो नहीं।
সাই
ये सत्य साई है,
ये एक ले रहे हैं।
সত্য সাই,
ये शिरडी साई है, ये सत्य साई है।
সত্য সাই।
अच्छा, इधर ही
কিছু নেবে?
वो तो নিলাম তো।
কি নিলি কি?
চলো তাহলে। ওই
कहाँ से आया है आप लोग?
ওয়েস্ট বেঙ্গল।
ওয়েস্ট বেঙ্গল।
सिलगुड़ी।
ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম হোটেল রুমে। আর আসতে না প্রচুর লেট হয়ে গেছিলো, আমরা বেরিয়েছিলাম সাড়ে আটটার সময়। আর তিনটে না চারটে স্পট, যে কটা স্পট তোমাদেরকে দেখালাম, চারটে স্পট ঘুরেছি। আর বাড়ি আসতে মানে হোটেলে আসতে আসতে আমাদের প্রায় চারটে বেজে গেছিলো। তো আমরা রাস্তায় না তেমন কিছুই হয়নি, সবারই প্রচুর প্রচুর পরিমাণে বমি হচ্ছিলো আর শরীর খারাপ লাগছিলো। আর পাহাড়ের রাস্তা যেহেতু আঁকা বাঁকা, গাড়িতে থাকলে আর খেলে আরও শরীর খারাপ হবে, যে সেই জন্য আমরা কিছুই খাইনি, শুধুমাত্র শরীর খারাপ হওয়ার জন্য। কিন্তু আমরা হোটেলে এসে একটু রেস্ট নিয়ে তারপরে ভাত টাত খেয়েছিলাম। হোটেল থেকে যেহেতু আমাদের খাওয়ার চারবেলার খাওয়ারই দেওয়া ছিল সেই জন্য। আর এই রাস্তাটা এবারে তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি।
এখন বাজে বিকাল পাঁচটা আর আমরা সবে লাঞ্চ করতে বসছি,
কেউ জানবে বিকেল পাঁচটা।
বুঝলাম।
কারণ সবার বমি করে করে রাস্তায় শরীর খারাপ হয়ে গেছে, সেই জন্য আমার।
এখন বলতে হবে গাই।
এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সন্ধ্যাবেলা বেরোচ্ছিলাম, সেটাই ভিডিও করছিলাম, কিন্তু ভিডিওটা অনেক বড় যেহেতু হয়ে যাবে সেই জন্য আর ভিডিও করছি না। আচ্ছা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপাতত সবাইকে জানাই টাটা।